রিউমার শুনেছি, বাংলাদেশ বিমানের ফ্লাইট ম্যানচেস্টার থেকে নাকি অচিরেই বন্ধ করার জন্য চিন্তাভাবনা চলছে। আমি বিশ্বাস সেটা করি না। আমি মনে করি এখনও এটা একটা রিউমার। আমরা মনে করি ম্যানচেস্টার থেকে বিমানের যে ফ্লাইট, এটা অতি লাভজনক একটি রুটস। আমরা কখনো আশা করব না যে এটা বন্ধ হোক। আমরা যারা ম্যানচেস্টার সহ প্রবাসে নর্থে বসবাস করি, আমাদের দীর্ঘদিনের এই দাবিটা ছিল এবং এটা সুষ্ঠুভাবে চলছে। আমরা মনে করি সেই লাভজনক প্রতিষ্ঠানকে কোনোভাবেই যেন এটা বন্ধ না হয়। এবং আমরা যতটুকু দেখেছি বা অনুধাবন করেছি, এখানে প্রতিনিয়তই যে ফ্লাইটগুলা, তাদের ভাষ্যমতোই, যে বিমানে যারা চাকরি করেন তাদের ভাষ্যমতোই এটা অনেক ভালো একটা রুটস এবং সবসময় এটা ফিল আপ থাকে। সুতরাং আমরা জানি না কোন দৃষ্টিকোণ থেকে, কিভাবে, কী জন্য এই ফ্লাইটটা বন্ধ করার এই চিন্তাভাবনা কর্তৃপক্ষ করছেন। এটা আদৌ সত্যি কি না আমরা জানি না। আর এটা যদি সত্যি হয়, তাহলে আমাদের বিনীত অনুরোধ থাকবে কর্তৃপক্ষের কাছে, আপনারা সেটা পুনর্বিবেচনা করুন।
আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ম্যানচেস্টার থেকে সিলেটে যে ফ্লাইট বিগত কয়েক বছর ধরে পরিচালিত করে আসছে, তা নাকি কোনো অদৃশ্য শক্তির কারণে বন্ধ হয়ে যাচ্ছে জুলাইয়ের পর থেকে। এই হঠকারিতামূলক সিদ্ধান্ত যে বা যারা নিয়েছেন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা এই সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করুন। এত জনপ্রিয় একটা রুট, যেখানে ব্রিটেনের সর্ব এলাকা থেকে এই ম্যানচেস্টারে এসে সিলেটে যেতে পারতেন, বিশেষ করে আমাদের মুরব্বীরা ট্রানজিট উপেক্ষা করার জন্য অতি মূল্যে টিকিট কেটেও ওনারা সিলেটে গিয়েছেন এবং যাচ্ছেন। আমি নিজে কয়েকবার চেষ্টা করেছি, ধরেন মাস খানেক আগে টিকিট পাওয়ার জন্য, ওনারা বলছেন না, 6-7 মাসের আগে টিকিট নাই, অথবা অতিমূল্যে টিকিট কিনে আপনাকে ভিজিট করতে হবে। এত চাহিদা থাকা সত্ত্বেও কার ইশারায়, কার ইঙ্গিতে এই ফ্লাইটগুলো ম্যানচেস্টার থেকে বন্ধ হচ্ছে, আমরা সাধারণ জনগণ জানতে চাই। আপনারা মনে রাখবেন, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে 24-এর এই বৈষম্য বিরোধী ছাত্র সমাজের আন্দোলনে এই প্রবাসীরা যেভাবে নিজেকে সম্পৃক্ত রেখেছেন, ভবিষ্যতে এই দেশ বিরোধী, সমাজ বিরোধী, প্রবাসী বিরোধী কোনো আইন যদি এই সরকার অথবা ভবিষ্যতে কোনো সরকার করার চিন্তা ভাবনা করে থাকে, তার প্রতিরোধ এই প্রবাস থেকে আমরা করব অবশ্যই। আরেকটা জিনিস আমি বলতে চাই, এই বিমানের সাথে সাথে নো ভিসা রিকোয়ার্ড সহ অনেক কিছুরই মূল্য পরিবর্তন করা হয়েছে। হ্যাঁ, অবশ্যই বৈশ্বিক পরিবর্তনের সাথে সাথে মূল্যের পরিবর্তন হতে পারে, কিন্তু তাই বলে যেখানে 45 পাউন্ড ছিল সেখানে 70 পাউন্ড করবেন নো ভিসা রিকোয়ার্ডে, আমরা তা মেনে নিতে পারছি না।